আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গ্লাস। তো ভিউয়ার্স, এগুলি কিন্তু আপনারা শরবতের গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন, পানির গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন। আমি এক একটা ডিজাইন দেখাবো আর এগুলোর ছয়টা গ্লাসের দাম কত পড়বে সেটা আপনাদেরকে বলে দিব। আজকে আমরা যেখানে চলে এসেছি এটা হচ্ছে লিটন কুকারিজ। এটা হচ্ছে আটত্রিশ নিউ সুপার মার্কেটে আটত্রিশ নম্বর দোকান, G block, ground floor, New Market, Dhaka. তো আমি এখানকার নাম্বারটা ভিডিও লাস্ট আপনাদেরকে জানিয়ে দিব। তো এই যে আমরা যে গ্লাসটা দেখছি, এটা সেটটা কত টাকা ভাইয়া?
বারোশো টাকা,
নিচের সাইডটা ডিজাইনটা একটু টুইস্ট করা, ওটা ওখানেই রাখেন, আমি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একটু টুইস্ট করা, মনে হচ্ছে মোড়ানো। তো এটার দাম হচ্ছে কত?
বারোশো।
বারোশো টাকা। ছয়টা ছয় পিসের সেটের দাম হচ্ছে বারোশো টাকা। নেক্সট টুইস্টের গ্রিন আরেকটা আছে, এটা হচ্ছে গ্রিন ভার্সন।
এটা একটা কালার আছে গ্রিন কালারের,
আপনাদের যাদের গ্রিন কালার পছন্দ তারা কিন্তু গ্রিনটাও নিয়ে নিতে পারে। অনেকে থাকে ডিনার সেট থাকে, যেমন ধরেন আমি উপরে একটা ডিনার সেট দেখাই আপনাদেরকে, উপরে কিন্তু একটা গ্রিন কালার ডিনার সেট আমি একটু দেখাচ্ছি, ওটার সাথে দেখা গেল আপনার গ্রিন কালার এক সেট গ্লাস নিয়ে নিলেন, সেটাও করতে পারেন। আমি এটা একটু দেখাচ্ছি, এটা দুই দুইটা কালারের সেট আছে, ব্লুটা কত আর ওইটা কত? একই, আঠারোশো করে।
একই প্রাইস, এগুলো আঠারোশো করে,
ছয় পিসের একটা সেট কিনতে লাগবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এগুলো আপনার পিওর কালার।
নেক্সট নেক্সট কালেকশন দেখবো।
এটা আছে,
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামটা কত ভাই?
এটা পনেরোশো।
পনেরোশো। পনেরোশো টাকা হলে কিন্তু এই যে সেটটা আছে এটা কিন্তু কেনা যাবে।
তাই মনে করে দিয়ে কাস্টমার আছে কিনা একটা বেশি,
ছয় পিসের একটা সেট পনেরোশো টাকা।
এদিকে কাস্টমার আছে দেখ।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
এগুলো চোদ্দশো।
এগুলো চোদ্দশো টাকা, ছয় পিসের দাম হচ্ছে চোদ্দশো।
তারপরে বড় আছে মুন্না, এদিকে আয়।
খুবই নাইস। এটার দাম হচ্ছে ছয় পিস আঠারোশো টাকা।
ছয় পিস হলে আঠারোশো, বড় সাইজ।
নেক্সট
এগুলো চোদ্দশো, গ্রিন কালার
এটা হচ্ছে চোদ্দশো, গ্রিন কালার। নেক্সট আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগবে সেটা কিন্তু একখানা ছবি তুলে কিন্তু নিয়ে আসতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারেন। এটা কত ভাই?
আঠারোশো।
আঠারোশো। আঠারোশো টাকা হলে এটা কেনা যাবে।
এটা আছে পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো। ভাই এই কর্নারটাতে রাখবেন, হ্যাঁ পনেরোশো। নেক্সট, হ্যাঁ আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে
এটা চোদ্দশো তার্কিশ,
এটা চোদ্দশো, ছয় পিসের দাম হচ্ছে চোদ্দশো, টার্কিশ।
তার্কিশ হ্যাঁ।
নেক্সট
এটা আছে চায়নার আটশো টাকা,
এটার এটার প্রাইসটা কত ভাইয়া?
চায়না আটশো।
চায়না আটশো, মানে ছয় পিসের দাম হচ্ছে আটশো টাকা। নেক্সট এটা হচ্ছে পনেরোশো, এটা ছয় পিস কিনতে লাগছে পনেরোশো টাকা।
এটা আছে পনেরোশো,
নেক্সট, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। এটার এটা ছয় পিসের দাম কত?
ছয় পিস চোদ্দশো,
চোদ্দশো। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটাকে কিন্তু মূলত লাসি বা ককটেল খাওয়ার যে গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এটার দামটা একটু বলে দিচ্ছি তেরোশো।
তেরোশো।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু একটু এক্সেপশনাল, এটা কিন্তু খুবই নাইস। এটার দামটা একটু বলে দিচ্ছি। এটা কত ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস। এটার দাম কত?
আঠারোশো।
আঠারোশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দাম ছয়টা হচ্ছে চব্বিশশো।
চব্বিশশো।
নেক্সট এখানে একটু ডিজাইন করা দেখা যাচ্ছে ভাই, এটা দিয়ে তো ট্রান্সপারেন্টের ভিতর একটু ডিজাইন করা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু ট্রান্সপারেন্টের ভিতরে কিন্তু গোল্ডেন কালার বর্ডার করা আছে, ডিজাইন করা আছে। তো এটা ছটার দাম কত পড়বে?
এগুলো পনেরোশো।
পনেরোশো। নেক্সট
পনেরোশো।
আমি এটা একটু দেখাচ্ছি, নয়শো টাকা।
এটা আসলে আপনার নয়শো টাকা।
নেক্সট
এটা আছে তিন কালারের ছয়টা।
তিন কালারের ছয়টা,
হুম,
মানে এরকম দুই কালার মিক্সড করা থাকবে, তিন কালার, তিনটা কালারের ছয়টা থাকবে, আঠারোশো।
তিনটা কালার, তিনটা কালার ছয়টা, আঠারোশো তার্কিশ।
এগুলো হচ্ছে টার্কিস। অনেকে কিন্তু এই ধরনের কিন্তু আমরা বিভিন্ন সিনেমায় দেখে থাকি যে ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ভিতরে কিন্তু ক্যান্ডেল বসিয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো নেক্সট কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। অনেক অনেক কালার ভ্যারিয়েশন, অনেক অনেক ডিজাইন, অনেক মানে এক একটা এক এক ক্যাটাগরির দামটাও কিন্তু এক একটা এক এক রকম। এখানে আরো অনেক কালেকশন আছে।
এগুলো আছে আপনার ছটা বারোশো করে,
এগুলো কয়টা কালারের ডিজাইন ভাই? তিনটা।
তিন কালারের, তিন কালারের
আপনারা দেখতে পাচ্ছেন তিন কালার আমরা দেখতে পাচ্ছি, তিন কালারের ছয়টা, বারোশো টাকা।
বারোশো।
ওকে, আর কি কি আছে সেটা একটু দেখাই।
এগুলো আছে আপনার সাতশো টাকা,
এটা হচ্ছে সাতশো টাকা, ছয় পিসের দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে ওয়াইন, এটা এটা বড়টা দেখেন ভাইয়া, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, একটা একটা করে দেখাই। এটা এটা ছয় পিসের দাম কত পড়বে একটু দেখাচ্ছি।
এগুলো আপনার দুই হাজার।
ছয় পিসের দাম দুই হাজার। এটা কোন দেশের?
চায়নার কিন্তু আপনি পিওর কালার।
ওকে, পিওর কালো। আমি আরেকটা দেখাচ্ছি,
এটা আছে শর্ট পনেরোশো টাকা,
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
খুবই সুন্দর ফিনিশিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস।
এটা আছে আপনার,
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই,
এটা হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দেখান, এই যে এটা নিচে নিচে না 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 ওয়াইনটা, এটা আর এটা ব্লুটা আর এটা নিচেরটা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটার দামটা একটু জানার চেষ্টা করছি। এটা কত ভাইয়া?
এটা হলো পনেরোশো।
পনেরোশো। পনেরোশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট পড়ে যাবে। বাহ, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা হলো চব্বিশশো।
এটা হচ্ছে চব্বিশশো। চব্বিশশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, এটা কিন্তু খুবই নাইস। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব।
এটা হচ্ছে লিটন কোকারিজ, আর ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন zero one seven one eight seven nine seven zero four zero. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine four six nine eight five nine two five. তো এটা হচ্ছে লিটন কোকারিজ। আর এখানকার যে দোকানের নাম্বারটা বলে দিচ্ছি, আটত্রিশ new super market, south G block, ground floor, এটা হচ্ছে নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর একটা কথা, আপনারা যে কোনো প্রোডাক্ট কিনতে কিন্তু অবশ্যই আগে বিকাশের টাকাটা পেমেন্ট পাঠালে আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কোনো রকম কন্ডিশনে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।